আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব চাকুরিতে মুক্তিযোদ্ধা কোটা সংবিধান পরিপন্থী বললেন জি এম কাদের। এদিকে যানজটে অচল ঢাকায় ভোগান্তি চরমে। পুরান ঢাকার হোসেন আলী দালান এলাকার বাসিন্দা বৃদ্ধা নূরজাহান বেগমকে চিকিৎসা দিতে বারডেম হাসপাতালে নিয়ে এসেছিলেন তার ছেলে নুরুল ইসলাম। চিকিৎসক দেখানোর পর তারা দীর্ঘ সময় অপেক্ষা করে সড়ক বন্ধ থাকায় বাসায় ফিরতে পারছিলেন না, বসেছিলেন হাসপাতালের সামনেই। মূলত কোটা আন্দোলনে রাজপথ ছাত্ররা দখল করে রেখেছে, এ কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে ঢাকায়। এবারে জানাবো রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শে নিহত হওয়ার ঘটনায় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর শোক প্রকাশ। এদিকে ওসির বিরুদ্ধে সরকারি গাছ কেটে বিক্রির অভিযোগ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে থানার ওসি সমা কামাল হোসাইনের বিরুদ্ধে বন বিভাগের অনুমতি ছাড়া গাছ কেটে বিক্রির অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, কোনো গাছ কাটতে হলে বন বিভাগের অনুমতি নিয়ে গাছ কাটতে হয়। এছাড়াও সরকারি প্রতিষ্ঠান হলে টেন্ডার আহ্বান করে গাছ বিক্রয় করতে হয়। কিন্তু ওসি কামাল হোসেন এসব তোয়াক্কা না করে লক্ষাধিক টাকার গাছ কেটে বিক্রি করেছেন গোপনে বলে অভিযোগ পাওয়া গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে ঝাঁকে ঝাঁকে সামরিক বিমান পাঠাচ্ছে ব্রিটেন। যুদ্ধের মুখে দাঁড়িয়েছে ইসরায়েল লেবানন। ঠিক এমন সময়ে লেবাননের রাজধানী বৈরুতে এক ঝাঁক যুদ্ধ বিমান পাঠিয়েছে ব্রিটেন। যুক্তরাজ্যের সামরিক গোয়েন্দা সংস্থা কর্মকাণ্ডের নজরে রাখা ওয়েবসাইট ডিক্লাসিফাইড ইউকে এক প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গাজায় বোমা হামলা শুরুর পর লেবাননের রাজধানী বৈরুতে আশিটিরও বেশি সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে ব্রিটেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমাদের সঙ্গে দেখতেই থাকুন আপডেট সংবাদ।
আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে বললেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার সাতই জুলাই রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরীর বিভিন্ন থানা কমিটির সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। সরকারের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বর্তমানে তারা গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে। তারা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে।
লুটপাট যেমন আওয়ামী লীগের ইশতেহার, কারো জমি দখল যেন তাদের অধিকার। লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতার দল হলো আওয়ামী লীগ। তিনি বলেন, বিরোধী দলে থাকলে তারা এরকম থাকে, আর ক্ষমতায় এলে তারা প্রভু বনে যায়। তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে যে এখন আওয়ামী লীগ আর বিরোধী দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক পর্যন্ত নেই। আপনারা কয়েকদিন আগে বাগেরহাট বরিশালে দেখেছেন বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশ পর্যন্ত করতে দেয়নি। সরকারের সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের, গোটা জাতিকে জিম্মি করে তারা ক্ষমতা ধরে রাখতে পারে। তিনি আরো বলেন, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্যে দিয়েই সরকার ক্ষমতায় টিকে রয়েছে। ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়েছে, তার বাবা ওকালতি করে দিন কাটাতেন, এত টাকা হলো কি করে? বেনজির আজিজ কাণ্ড সামান্য ঘটনা, আরো বড় বড় কাণ্ড আছে। এই সরকারের তাদের মহাদুর্নীতির সুযোগ করে দিয়েছে। ঢাকা মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য সচিব সুভাষচন্দ্র দাসের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার, মহাসচিব Tarun De, senior vice chairman Arpana Roy Das, vice chairman Ramesh Dutta প্রমুখ। চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সংবিধান পরিপন্থী বললেন জি এম কাদের। চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি সংবিধান পরিপন্থী বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। রোববার সাতই জুলাই দুপুরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে জাতীয় পার্টির চেয়ারম্যান এ মন্তব্য করেন। কোটা বিরোধী আন্দোলন অত্যন্ত যৌক্তিক আন্দোলন উল্লেখ করে জি এম কাদের বলেন, সব সমাজের মানুষই বৈষম্য পছন্দ করে না। বৈষম্যময় সমাজকে সুষ্ঠু সমাজ বলা যায় না। বাঙালিরা ব্রিটিশ আমল থেকে বৈষম্যের শিকার হয়েছেন। বৈষম্য থেকে বাঁচাতে তারা পাকিস্তানি আন্দোলনের সঙ্গে জড়িত হয়েছিলেন। পরে পাকিস্তানিরাও বাঙালিদের সাথে বৈষম্য সৃষ্টি করেছিল। তাই প্রথমে শুরু হলো স্বাধিকার আন্দোলন এবং পরবর্তীতে স্বাধীনতা সংগ্রাম। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন রাষ্ট্র অর্জন করেছিলাম শুধু বৈষম্য থেকে বাঁচতে। স্বপ্ন ছিল আমাদের একটি দেশ হবে, আমাদের দেশ হবে বৈষম্যহীন, যেখানে নির্যাতন নিপীড়ন থাকবে না। সংবিধানে বৈষম্যের বিরুদ্ধে জোর দিয়ে বলা হয়েছে, চাকরিতে কোটা পদ্ধতি হচ্ছে সংবিধান পরিপন্থী। তিনি বলেন, বৈষম্য সৃষ্টি করতে বাংলাকে পাকিস্তানিরা রাষ্ট্রভাষা করতে চায়নি, ভাষার মাধ্যমে বৈষম্য সৃষ্টি করতে চেয়েছিল তারা। উদ্দেশ্য ছিল বাঙালিরা যেন সব দিক থেকে পিছিয়ে থাকে। এই বৈষম্যের ষড়যন্ত্রের বিরুদ্ধেই আমাদের রাষ্ট্রভাষা আন্দোলন। রাষ্ট্রভাষা আন্দোলন উনিশশো বাহান্ন এর একুশে ফেব্রুয়ারির প্রাণ দিয়েছিল আমাদের ভাইরা। বৈষম্যহীন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ গড়তেই আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। এমন অবস্থায় চাকরিতে কোটা পদ্ধতি সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি করে।
যানজটে অচল ঢাকায় ভোগান্তি চরমে। পুরান ঢাকার হোসানি দালান এলাকার বাসিন্দা বৃদ্ধ নুরজাহান বেগমকে চিকিৎসা দিতে বারডেম হাসপাতালে নিয়ে এসেছিল তার ছেলে নুরুল ইসলাম। চিকিৎসক দেখানোর পরও তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে সড়ক বন্ধ থাকায় বাসায় ফিরতে পারছিলেন না, বসেছিলেন হাসপাতালের সামনেই। রোববার সাতই জুলাই দুপুরে নুরুল ইসলাম বলেছিলেন, ছাত্ররা শাহবাগ আটকে রেখেছে, এজন্য রিকশাও চলছে না, তাই মাকে নিয়ে বাসায় ফিরতে পারছেন না। সড়ক অবরোধের কারণে নুরুল ইসলামের মতো অনেকেই আটকা পড়েছিলেন শাহবাগ এলাকায়। রোগী নিয়ে হাসপাতালে অ্যাম্বুলেন্স ঢুকতে বা বের হতেও বেগ পেতে হয়েছে, যদিও আন্দোলনকারীরা রোগীবাহী অ্যাম্বুলেন্সগুলো পার করে দিচ্ছিলেন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে রোববার বাংলা ব্লকেড নামে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে। শাহবাগ ছাড়াও hotel Intercontinental crossing, science lab মোড়, নীলক্ষেত মোড়, চানখারপুল এলাকার মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের প্রবেশপথ এলাকা, পুরান ঢাকার শাঁখারিবাজ মোড়, আগারগাঁও ও মহাখালী এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দিনভর সড়ক অবরোধ করে রাখে। এতে রাজধানী জুড়ে দীর্ঘ সময় ধরে তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন নগরবাসী, বিশেষ করে বিকেলে অফিস ছুটির পরে এই ভোগান্তি চরম আকারে দেখা দেয়। পুলিশের ট্রাফিক বিভাগের কর্মকর্তারা বলেছেন, রোববার সপ্তাহের শুরুর দিন হওয়ার এমনিতেই এই দিনে রাজধানী জুড়ে গাড়ির চাপ থাকে। এছাড়া পূর্ব নির্ধারিত রুটে রথযাত্রা ছিল। এরই মধ্যে শিক্ষার্থীদের সড়ক অবরোধ যান চলাচল স্থবির হয়ে পড়ে। সন্ধ্যা পর্যন্ত এই অবরোধের কারণে চরম ভোগান্তি হয়। তবে ট্রাফিক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মাঠে থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে। রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শে নিহত হওয়ার ঘটনায় বিদ্যুৎ প্রতিরক্ষা মন্ত্রীর শোক। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিরক্ষা মন্ত্রী নসরুল হামিদ বগুড়ায় রথযাত্রার বিদ্যুৎ স্পর্শ হয়ে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। প্রতিমন্ত্রী এক শোকবার্তায় নিহতদের পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে বলেছেন, তিনি প্রতিবছরই বগুড়ার রথযাত্রা শান্তিপূর্ণভাবে হলেও এবারের ঘটনাটি মর্মান্তিক। আহত ব্যক্তিদের দ্রুত সুস্থতা কামনা করে তিনি বলেন, অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় আমি মর্মাহত। প্রকৃত কারণ নির্ণয়ের জন্য তদন্ত কমিটি করার নির্দেশ দিয়ে বলেন, জনসচেতনতা বাড়ানোর উদ্যোগ আরও বাড়াতে হবে। রোববার সাতই জুলাই বগুড়ার সেউজগাড়িতে রথযাত্রা বের করার সময় বিদ্যুৎ স্পর্শে ছয় জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত আরও তেতাল্লিশ জন। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ওসির বিরুদ্ধে সরকারি গাছ কেটে বিক্রির অভিযোগ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে থানার ওসি কামাল হুসাইনের বিরুদ্ধে বন বিভাগের অনুমতি ছাড়া গাছ কেটে বিক্রির অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা যায়, কোনো গাছ কাটতে হলে বন বিভাগের অনুমতি নিয়ে কাটতে হয়। এছাড়া সরকারি প্রতিষ্ঠান হলে টেন্ডার আহ্বান করে গাছ বিক্রি করতে হয়। কিন্তু ওসি কামাল হোসেন এবং এসআই কামাল হোসেন এসবের কোনো কিছু তোয়াক্কা না করে প্রায় লক্ষাধিক টাকার গাছ কেটে গোপনে বিক্রি করেছেন বলে অভিযোগ পাওয়া যায়। গত একই জুলাই সকাল নয়টায় রেলওয়ে থানার ভিতরে থাকা বড় এবং মাঝারি সাইজের বেশ কিছু গাছ রেলওয়ে থানার ভিতর থেকে সাইজ অনুসারে টুকরো করে শহরের সোনার বাংলা রোড দিয়ে ট্রাকে নিয়ে যেতে দেখেছেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শী এবং আশেপাশের দোকানে লাগানোর ভিডিও ফুটেজ থেকে এসব তথ্য মেলে। এছাড়া থানার ভিতরে গিয়েও দেখা যায় গাছ কাটার চিত্র। গাছগুলো কেটে ফেলা হলেও বন বিভাগ বলেছে তারা কিছুই জানে না। খোঁজ নিয়ে দেখা গেছে গাছ কাটা হয়েছে সোনার বাংলা রোড থেকে ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হয়। স্থানীয় ব্যবসায়ীরা পুলিশের ভয়ে এসব বিষয় প্রকাশ করতে অনিচ্ছুক। নাম না বলার সত্ত্বে শহরের একাধিক ব্যবসায়ী ও স্থানীয়রা বলেন, যেদিন গাছ কাটা হয়েছে সেদিন শ্রীমঙ্গলে ঝড় হয়নি। এছাড়া ঝড়ে গাছ উপড়েও পড়েনি, কয়েকটি ডালপালা ভেঙেছে, কিন্তু ট্রাক বোঝাই এসব গাছ থানার ভিতর থেকে এনে ট্রাকে তুলতে দেখছেন তারা। মোবাইল ফোনে জানতে চাইলে শ্রীমঙ্গল রেলওয়ে থানার কামাল হোসেন জানায়, গাছ কোথায় কাটা হলো, বিক্রি করা হয়নি, এগুলো সব মিথ্যা ও বানোয়াট। গাছ কাটলেই তো অনুমতি নেওয়া হবে। গাছ ট্রাকে করে নেয়ার ভিডিও ফুটেজ এবং থানার ভিতরে গাছ কাটার চিত্র পাওয়া গেছে। প্রশ্ন করা হলে তিনি বলেন, মানুষের জানমালের রক্ষায় ঝড় বৃষ্টিতে পড়ে যাওয়া গাছ কাটা হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের বিপরীতে পাল্টা প্রশ্ন করে তিনি বলেন, তখন আপনি কোথায় ছিলেন, কি করছিলেন যখন ঝড়ে গাছ পড়েছিল, আপনি কি উদ্দেশ্য নিয়ে থানায় এসেছিলেন বলেন। এখন আমি বাইরে আসি, বেশি কিছু জানতে চাইলে আপনি ভিডিও ফুটেজ নিয়ে সন্ধ্যায় আবার থানায় আসবেন বলে ওসি ফোন কেটে দেন।